নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ভোট শেষে আবারও ভোট, সত্যি অবাক। ফার্স্ট জুন আমরা লোকসভার শেষ দফার ভোট সেরেছি, চৌঠা জুন রেজাল্ট বেরিয়ে গেছে এবং দেশের সরকারও গঠন হয়ে গেছে। কিন্তু আবারও বেশ কিছু ভোটকর্মী বন্ধুকে ভোটের পর্বে দায়িত্ব সামলাতে হবে। কি ভোট? সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও চারটি বিধানসভায় bye-election অর্থাৎ উপনির্বাচন হতে চলেছে। দেশের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গেরও চারটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে দশই জুলাই এবং ভোট গণনা হবে তেরোই জুলাই। কোন কোন বিধানসভায় এই উপনির্বাচন হবে? পঁয়ত্রিশ রানীগঞ্জ, নব্বই রানাঘাট দক্ষিণ এসসি, চুরানব্বই বাগদা এসসি এবং একশো সাতষট্টি মানিকতলা বিধানসভায় উপনির্বাচন বা bye-election হবে। তো যেহেতু আমরা সরকারি কর্মচারী, কিছু করার নেই, আমাদেরকে ভোটের দায়িত্বে যুক্ত হতেই হয়। এই কিছুদিন আগে আমরা অক্লান্ত পরিশ্রম করে লোকসভার ভোট পর্ব মিটিয়েছি। তো যাদের বেশ কিছু ভোটকর্মীর এই উপনির্বাচনের দায়িত্ব পড়বে তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা সুষ্ঠুভাবে আপনাদের ভোট পর্বের দায়িত্ব মেটান এবং এই ভোট পর্ব পরিচালনার জন্য যদি আপনার ভোট সংক্রান্ত ভিডিও দেখার প্রয়োজন হয়, আমার চ্যানেলে দেয়া রইল, প্লেলিস্ট চেক করতে পারেন, election বা ভোট প্লেলিস্ট দেয়া রইল এবং এই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া রইল, চাইলে দেখতে পারেন। আবারও শুভেচ্ছা রইল, আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।